কারেন্ট নাই, আকাশ প্রদীপ জ্বালাবো। আসো আসো, জল আসো, ধরো। আবার আছে কালকে ড্রয়িং পরীক্ষা আছে।
কি করবো?
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, অদ্য মুখ্য ও গৌণচন্দ্র কার্তিক মাসি
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, অদ্য মুখ্য ওম গৌচন্দ্র কার্তিক মাসি
শুক্লপক্ষে বাস করে প্রতিপদ তেতো।
শুক্লপক্ষে বাস করে প্রতিপদ কৃত।
এটা যুদ্ধ করার জন্য না, এটা সরলভাবে।
দেখি কই মন্ত্র,
এটা ধরুন।
ছাড় দাও, ছাড় দাও।
আরেকবার আরেকবার মন্ত্র কই, দড়ি কই,
এটা এটা হেডা হেডা ধরুন লাগে।
আরে এইটা কেন?
হেডা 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 বাবা, হেডা হেডা।
দড়ি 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 দড়ি
এই দড়ি, এই দড়ি। শেষ কথা কয়, শেষ মন্ত্র শেষ।
কই মন্ত্র কই?
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, অদ্য মুখ্য গৌণচন্দ্র
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, অদ্য মুখ গৌরচন্দ্র
কার্তিক মাসি শুক্লপক্ষে বাস করে প্রতিপদ তিতৌ
কার্তিক মাসি শুক্লপক্ষে বাস করে প্রতিপদ তিথম
মঙ্গলবাসরে।
মঙ্গলবাসরে।
যার যার গোত্র বলেন, যার যার নাম।
জল বলো, জল অলমান গোত্র বলো, জল বলো, অলমান গোত্র জল, এটা বলো তুমি।
কৃষ্ণ দাশিষ্য
কৃষ্ণ শিষ্য
কৃষ্ণ ভক্তি প্রাপ্তি কাম সর্ব সমৃদ্ধি প্রাপ্তি কামনার্থায় ধন পুত্র বিদ্যা প্রাপ্তি কামনার্থায় এতৎ
কৃষ্ণ ভক্তি কার্তিক সর্ব সমৃদ্ধি কার্তিক ধন পুত্র বিদ্যা কার্তিক কামনার্থে এতৎ
নিয়ম সেবা
নিয়ম সেবা
দামোদর ব্রতে কার্তিক মাসে
দামোদর ব্রতে কার্তিক মাসে
আকাশ দীপদান কর্ম করিসি।
আকাশ দীপদান কর্ম করিসে।
আস্তে আস্তে উঠাইবেন,
আচ্ছা,
আস্তে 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 আস্তে। এটা ছাড়ুন, এটা ধরলে তো এটা হইতো না।
এটা ছাড়া দে, এটা ছাড়া দে।
এই যে আকাশ প্রদীপ উঠে যাচ্ছে।
জলের নাচটা খুব সুন্দর হয়েছে। কে শিখাইছে? ঠাকুমা শিখাইছে?
হুম,
তো ঠাম্মিরে নিয়ে আসো না কেন? পা ব্যথা, এনে পা ব্যথা।
এই আকাশ প্রদীপ উঠে গেছে।
কি বলে? হ্যাঁ, তোমার ঠাম্মিও তো বলে যেতে, কিন্তু তো যা।
কারেন্ট নাই, অন্নকূট কালকে অন্নকূটের সবজি কাটাকাটি চলতেছে।
এই এরা পাত্র নেন, কেউ এই জায়গা থেকে পাত্রটা আনবেন না, সর্বনাশ সর্বনাশ সাবধান, এগুলি সইবেন না কিন্তু। হ্যাঁ আনতাছি।
ও মানছি না তো।
কটার সময় টাইম দিছে অন্নকূটের ইয়ের আরতি?
সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, সাড়ে বারোটার থেকে একেবারে একটা এলো একেবারে হাইয়েস্ট টাইম।
এই পাতা দেই, গাড়ি কাটি আমি পাতা দেই, পাতা দেই।
হুম কি গাড়ি ওই মাস ওই দিদি বেলারি দিয়ে দেন, বেলারি চচ্চড়ির মধ্যে দিলে ভালো লাগবো, শাকের মধ্যে দিলে খালি পাতা দিন।
ওই যে কান্ডা পড়ছে গো।
বেরো আছে।
অল্প জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে হয়ে গেছে। আমি বলছি আমি যাই, আমার শরীর ভালো লাগতেছে।
কতটি বডি আছে?
বডি লেগে না মতন বয়ে থেকে ই করুন যেত না, সারাদিন ইয়ে করছি না, শরীর তো খারাপ।
কচু বানানো লাগবো, লাউ শাক বানানো লাগবো, এই কি বারে কিনা দাও।
কাজ আছে।
এই যে।
বাজে রাত্রে সাড়ে নয়টা, কাটাকাটি চলতেছে অন্নকূটের। এতক্ষণ কাটাকাটি করছি, কিন্তু বাচ্চাদের পরীক্ষা আছে সাড়ে নয়টা বাজে, একটু যা খাওয়াইতে হইব। তো যেতেছি গা বাসায়, এই জলটা পুরুষে যা ড্রয়িং করাইতে হইব, ড্রয়িং পরীক্ষা হয়। রাধে রাধে, চলো যাই এখন।